আজ মালদায় আসার আগে ফের প্রধানমন্ত্রীর নিশানায় তৃণমূল। তৃণমূলের প্রতি তিতি বিরক্ত পশ্চিমবঙ্গ। তৃণমূল সরকারকে প্রত্যাখ্যান করতে তৈরি পশ্চিমবঙ্গ। প্রতিদিনই তৃণমূলের অপশাসনের উদাহরণ সামনে আসছে। মানুষ এখন চায় উন্নয়নমুখী BJP সরকার, এমনটাই পোস্টে জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. মালদায় তিন হাজার দুশো পঞ্চাশ কোটি টাকার প্রকল্পের উদ্বোধন, হাওড়া গুয়াহাটি প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন। পশ্চিমবঙ্গের রেলের পরিকাঠামো আরও শক্তিশালী করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তাই বালুরঘাট হিলি নতুন রেল লাইন সহ একাধিক প্রকল্পের শিলান্যাস, চারটি নতুন অমৃত ভারত ট্রেনেরও শুভ সূচনা, এমনটাই পোস্টে জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আজ প্রধানমন্ত্রীর কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, কি জানতে পারছো?
হ্যাঁ, দেখো, মালদায় প্রধানমন্ত্রীর যে সরকারি কর্মসূচি রয়েছে সেখানে একাধিক প্রকল্পের উদ্বোধনের কথা বলা হচ্ছে এবং মালদা স্টেশনে তিনি যে উদ্বোধনগুলো করবেন তার মধ্যে অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হাওড়া কামাখ্যা বন্দে ভারত স্লিপার। এর আগে আমরা দেখেছি দু হাজার উনিশে ফেব্রুয়ারিতে দিল্লি বেনারস রুট দিয়ে কিন্তু বন্দে ভারতের সূচনা হয়েছিল, কিন্তু দূরপাল্লায় অর্থাৎ ওভারনাইট জার্নির ক্ষেত্রে বন্দে ভারত স্লিপার এটা কিন্তু দেশের মধ্যে প্রথম উদ্বোধন হচ্ছে। পাশাপাশি অমৃত ভারত ট্রেন রয়েছে, অন্তত আটটি অমৃত ভারত এক্সপ্রেস আজকে উদ্বোধন করা হবে। তার মধ্যে ছটি পশ্চিমবঙ্গ থেকে শুরু বা শেষ হচ্ছে এবং বাকি দুটি পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে যাতায়াত করবে। এবং তার পাশাপাশি যেমনটা তুমি বলছিলে যে বালুরঘাট হিলি সেখানে রেল লাইনের উদ্বোধন হওয়ার কথা রয়েছে এবং ফ্রেট মেনটেন্যান্সের যে নতুন ফেসিলিটি তৈরি হচ্ছে নিউ জলপাইগুড়ি সেটির উদ্বোধনের কথা রয়েছে। শিলিগুড়ির লোকোশেড থেকে শুরু করে বন্দে ভারত ট্রেনের মেনটেন্যান্সের নিউ জলপাইগুড়িতে বিশেষ একটি পরিকাঠামো, সেগুলো কিন্তু আজকেই উদ্বোধন হচ্ছে। সব মিলিয়ে রেলের বেশ কয়েকটি প্রকল্প এখানে উদ্বোধন হচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রেই প্রকল্প দুটি কিন্তু পশ্চিমবঙ্গ এবং আসাম সম্পর্কিত। এবং বলে রাখা ভালো যে এই বছরই কিন্তু পশ্চিমবঙ্গ এবং আসাম দুরাজ্যেই বিধানসভা ভোট রয়েছে এবং সেক্ষেত্রে এটা দেখা যাচ্ছে যে বিধানসভা ভোটের প্রাককালে এই যে বন্দে ভারত স্লিপারের যে উদ্বোধন সেটা কিন্তু এই দুটি রাজ্যের মধ্যেই করার জন্য বেছে নেওয়া হয়েছে এবং সেটি কিন্তু আজকে উদ্বোধন হবে। ইতিমধ্যেই যে বন্দে ভারত এক্সপ্রেস, বন্দে ভারত স্লিপার সেটিকে মালদা স্টেশনে এনে রাখা হয়েছে। মালদা স্টেশনে রাখার পর সেটিকে যে ফুল দিয়ে সাজানো বা নিরাপত্তার জন্য যে চেকিং সেগুলোর কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। দুপুরবেলা প্রধানমন্ত্রীর অনুষ্ঠান রয়েছে এবং তার সঙ্গে তার রাজনৈতিক কর্মসূচিও রয়েছে। আমরা দেখেছি যে গত কয়েকদিন আগেই তার রাজনৈতিক কর্মসূচি ছিল, কিন্তু তিনি কুয়াশার জন্য পৌঁছতে পারেননি। এক্ষেত্রে মালদায় তিনি রাজনৈতিক কর্মসূচি আজকে করবেন। আগামীকাল সিঙ্গুরে তার রাজনৈতিক এবং সরকারি কর্মসূচি রয়েছে। সার্বিকভাবে দুদিনের সফর, এই দুদিনেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং আসামে বেশ কয়েকটি রাজনৈতিক এবং সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী Narendra Modi.
ধন্যবাদ অরিত্রিক।
আজ মালদায় আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi, আর তার আগে তারই নিশানায় তৃণমূল। তিনি পোস্টে লিখেছেন যে তৃণমূলের প্রতি তিতিবিরক্ত পশ্চিমবঙ্গ, তৃণমূল সরকারকে প্রত্যাখ্যান করতে তৈরি পশ্চিমবঙ্গ। প্রতিদিনই তৃণমূলের অপশাসনের উদাহরণ সামনে আসছে। মানুষ এখন চায় উন্নয়নমুখী BJP সরকার, এমনটাই পোস্টে জানিয়েছেন প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রীর এই রাজ্য সফর নিয়ে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর কি প্রতিক্রিয়া দেখুন।
নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়নমুখী BJP যখন সারা ভারত পেল, তার ফলে চারশো টাকার রান্নার গ্যাস হাজার টাকায় পৌঁছলো। উন্নয়নমুখী দেশ যখন পেল, মধ্যবিত্তের সুদের হার কমে গেল। উন্নয়নমুখী দেশ পাওয়ার পরে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস সহ সমস্ত জিনিসের দাম বেড়ে গেল, রাষ্ট্রায়ত্ত সংস্থা আদানি আম্বানির হাতে বিক্রি হয়ে গেল। উন্নয়নমুখী সরকার যখন পেল, তখন বাঙালির উপর অত্যাচার শুরু হলো বাংলা ভাষায় কথা বলে বলে। আর Narendra Modi যা বলেন সেটাই হয়, তৃণমূলের জন্য হয়। একুশে বলেছিল আপকি বার দুশো পার, বাংলার মানুষ তৃণমূলকে দুশো পার করে দিয়েছিল। চব্বিশে এসে বলেছিল ইসবার তিরিশ পার, বাংলার মানুষ মমতা দিকেই প্রায় তিরিশ উনত্রিশটা আসনে জয়যুক্ত করেছে। আর এবার যখন বলেছে BJP র সরকার চাই, বাংলার মানুষ মন ঠিক করে নিয়েছে। Narendra Modi আমাদের লক্ষ্মী পেঁচা ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন। উনি যেটা বলবেন সেটাই হবে, BJP র জন্য নয়, তৃণমূলের জন্য হবে।
বিধানসভা ভোটের দুমাস আগে শিলিগুড়িতে মহাকাল মন্দিরের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। মাটিগাড়ায় প্রায় সতেরো একর জমির উপর তৈরি করা হবে এই মন্দির, আর এখানেই থাকবে বিশ্বের উচ্চতম মহাকাল মূর্তি। এর জন্য টেন্ডারের প্রক্রিয়া শেষ হয়ে গেছে বলে শিলান্যাস মঞ্চ থেকে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হর হর মহাদেব, রক্ষা করো মহাদেব।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, নিউ টাউনের দুর্গাঙ্গনের শিলান্যাসের পর এবার শিলিগুড়িতে মহাকাল মন্দিরের শিলান্যাস করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যখন শিলান্যাসটা হবে, মা বোনেরা শঙ্খধ্বনি উলুধ্বনি দোয়া করবেন।
শিলিগুড়ির মাটিগাড়ায় সতেরো দশমিক চার এক একর জমির উপরে তৈরি করা হবে মহাকাল মন্দির। এখানে মূর্তির মোট উচ্চতা হবে দুশো ষোলো ফুট। মূর্তি তৈরি হবে ব্রোঞ্জ দিয়ে। যে ভিত্তির উপর মূর্তি থাকবে তার উচ্চতা হবে একশো আট ফুট, আর মূল মূর্তির উচ্চতা হবে একশো আট ফুট।
আমরা আজকে যে শিলান্যাস করব, জায়গা দিয়ে দেওয়া হয়ে গেছে, টেন্ডার ফ্লোট করা হয়ে গেছে, জমি ভরাট ইমিডিয়েট শুরু হবে। কাজটা করতে যে দু আড়াই বছর সময় লাগে, বিরাট কাজ। মনে রাখবেন, এটা কিন্তু বিশ্বের অন্যতম বৃহত্তর শিব মন্দির হবে। মূল মন্দির ছাড়াও মহাদর্শনের জন্য বিশ্বের উচ্চতম বিশ্বের উচ্চতম হায়েস্ট মহাকাল মূর্তিও আমরা তৈরি করছি। বাংলাকে এক নম্বরে করব বলেছি, করেই ছাড়ব, করব করব করব।
যে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, যে মুখ্যমন্ত্রী রাম মন্দির নির্মাণের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, তাকে হিন্দুরা বিশ্বাস করে না।
কয়েকদিন আগেই গুজরাটের সোমনাথ মন্দির আক্রমণের এক হাজার বছর পূর্তিকে স্মরণ করে পালন করা হয় সোমনাথ স্বাভিমান পর্ব, যেখানে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন প্রধানমন্ত্রী Narendra Modi. পুজো দেন সোমনাথ মন্দিরে। এই সোমনাথই ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম। আর এদিন শিলিগুড়ির মহাকাল মন্দিরে শিলান্যাস করে ভক্তদের জন্য জ্যোতির্লিঙ্গ দর্শনের ব্যবস্থার কথাও বললেন মুখ্যমন্ত্রী।
মন্দির চত্বরের সীমানা বরাবর বারোটি অভিষেক লিঙ্গ মূর্তি থাকবে, মন্দির থাকবে। এটাকে ঘিরে বারোটা অভিষেক লিঙ্গ মন্দির থাকবে এবং ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ থাকবে এখানে।
শিলিগুড়ি মহাকাল মন্দিরে থাকবে দুটি প্রদক্ষিণ পথ। রোজ আসতে পারবেন এক লক্ষ দর্শনার্থী। সভামণ্ডপে একসঙ্গে বসতে পারবেন ছ হাজারের বেশি মানুষ। থাকবে রুদ্রাক্ষ কুণ্ড ও অমৃত কুণ্ড। এছাড়াও থাকবে প্রসাদ বিতরণ কেন্দ্র, ক্যাফেটেরিয়া, ডালা কমপ্লেক্স। পুরোহিতদের জন্য থাকার ব্যবস্থাও থাকবে মন্দির চত্বরেই।
বাংলার চিরন্তন শর্ত সত্য, সবাইকে নিয়ে চলেগা, আমরা সবাইকে নিয়ে চলি। আমি শ্রীকৃষ্ণের উপদেশ শুনি, মহাদেবকে তিনি বলতেন আমাদেরও পিতা। শ্রীকৃষ্ণ বলেছিলেন, आप अगर एक अंगुल में अंगुली मुठ कर सकता है, नहीं कर सकता है, लेकिन पांच अंगुल जब लेगा तब आपको मुष्टि बंधन होता है। মানেটা কি? একটা ধর্ম থাকলে সবকিছু চলে না, একটা রং থাকলে সবকিছু চলে না।
উনি এখন হিন্দু ভোট পাওয়ার জন্য চারিদিকে নারকেল ফাটিয়ে বেড়াচ্ছেন, কিন্তু ট্রেন ছেড়ে গেছে।
BJP র শক্ত ঘাঁটি উত্তরবঙ্গে এই মন্দির কি আলাদা করে বিধানসভা ভোটে কোনো প্রভাব ফেলবে? আশাবুল হোসেন, বাচ্চু দাস ও সুজিত মণ্ডলের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।